আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যখন আল্লাহর সাহায্য আসবে, যখন তোমার অসম্ভব দোয়াতে আল্লাহ তাআলা রাজি হয়ে যাবে, তখন তুমি বারবার এই ৫টি লক্ষণ প্রকাশ পাবে। তোমার অসম্ভব দোয়া কবুলের প্রথম লক্ষণ হল, যখন আল্লাহ তাআলা তার বান্দাকে নিজের নিকটবর্তী করতে চান, তখন তিনি তাকে এমন জিনিসের খোঁজে লাগিয়ে দেন যেটা তার ভাগ্যে থাকে না। কারণ ওই জিনিসটা বা মানুষকে সে যখন পায় না, সে খুব কাঁদে, ব্যাকুল হয়ে ওঠে, অস্থির হয়ে ওঠে। সেই জিনিসটা পাওয়ার জন্য পাগলের মতো আল্লাহর কাছে সেই জিনিসটা চায়, অনেক মানত করে, অনেক ইবাদত করে, ইস্তেখারা করে, রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কাছে কাকতি মিনতি করে। যখন সে এত চেষ্টা করেও তার অসম্ভব দোয়াটির কুবুলিয়ত পায় না, যখন সে ব্যর্থ হয়ে যায়, তখন সে আল্লাহর নিকটে আসে। আল্লাহ তখন দেখিয়ে দেয় যে তিনি ছাড়া তার কেউ নেই। এটাই হলো তোমার প্রথম অসম্ভব দোয়া কবুলের লক্ষণ। তোমার অসম্ভব দোয়া কবুলের দ্বিতীয় লক্ষণ হলো, জেনে রাখো, যদি হাজার বাধার পরেও, হাজার বিপত্তির পরেও, হাজার ওয়াসওয়াসার পরেও তোমার মন এটার উপর আটকে যায় যে আল্লাহ এখনও আমার অবস্থার পরিবর্তন করতে পারেন, তিনি হাজার তুফানের পরেও আমার অসম্ভব দোয়াটা কবুল করবেন, তাহলে বিশ্বাস করো, এটা বিশ্বাসের সেই স্তর যেটা কুবুলিয়তের সব থেকে বড় আলামত। একটা রিওয়াতে আছে যে মোমেনের পরিচয় তার পরীক্ষার সময় পাওয়া যায়। যখন সে পাগলের মতো দোয়া করে, রবের ইবাদতে ডুবে যায়, কিন্তু সে কোনো ফল দেখতে পায় না, আর হতাশার হাজার কারণ থাকার পরেও আশা এবং ভরসা রাখে আল্লাহর উপর, এরাই সেই ভাগ্যবান বান্দা যারা শীঘ্রই আল্লাহর রহমতকে পেয়ে যাবে। তোমার তৃতীয় অসম্ভব দোয়া কবুলের লক্ষণ হলো, তুমি জানো এটা অসম্ভব, আমি যেই দোয়াটি চাইছি সেটা অসম্ভব, কিন্তু তাওয়াক্কুল করে রবের উপর ছেড়ে দাও, রবের উপর ভরসা করো, আর তুমি বলো এটা আমার কাছে অসম্ভব মনে হলেও রবের কাছে তো না, কারণ তিনি তো সব অসম্ভবকারীকে সম্ভবকারী। বিশ্বাস করো, তোমার আল্লাহর প্রতি এই বিশ্বাসটা, তোমার করা এই দোয়াটা সোজা আল্লাহর রহমতের দরজায় গিয়ে কড়া নাড়ে। তোমার চতুর্থ অসম্ভব দোয়া কবুলের লক্ষণ হলো, হাজার চেষ্টার পরেও, এত ইবাদত করার পরও যখন তুমি হতাশ আর নিরাশ হও না আর আল্লাহকে বারবার ডাকতে থাকো, আর তোমার দোয়া যখন তাহাজ্জুদে পৌঁছে যায়, এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? তোমাকে তোমার অসম্ভব দোয়াটা তোমাকে তাহাজ্জুদে পৌঁছে দিয়েছে। এর মানে শীঘ্রই তোমার জন্য আল্লাহর সাহায্য আসতে চলেছে, তেনার বরকতের আর রহমতের সাহায্য, যেটা কিনা তোমার মনকে প্রশান্তি দেবে। মনে রেখো একটা কথা, আল্লাহ সব কিছু দিয়েও তোমাকে পরীক্ষা করে, আর তোমার থেকে তোমার কাছের জিনিস কেড়ে নিয়েও পরীক্ষা করে। তোমাকে বুঝতে হবে যে খারাপ সময়ে আমি আল্লাহকে অভিযুক্ত করব না আল্লাহর কাছে বেশি বেশি দোয়া আর তাওয়াক্কুল করব। তুমি যদি ধৈর্য ও সবরের সাথে দোয়া করে যাও, দেখবে আল্লাহ নিশ্চয় একদিন তোমার অসম্ভব দোয়াটিকে সম্ভব করিয়ে দেবে ইনশাআল্লাহ। তোমার পঞ্চম অসম্ভব দোয়া কবুলের লক্ষণ হলো যখন তুমি দেখো অন্যদের দোয়া কবুল হচ্ছে, কিন্তু তুমি এত দোয়া করছো তাও তোমার দোয়া কবুল হচ্ছে না। কাউকে নিয়ামত দান করা হচ্ছে কিন্তু আমার জীবনে নিয়ামত আসছে না। কাউকে তার দোয়া কবুল হওয়া পেতে দেখে যখন তুমি নিরাশ হও না এবং আল্লাহকে বলো যে আমিও অনেক দোয়া করছি, হে আমার রব, আমার বিশ্বাস আপনি অবশ্যই আমারও একদিন দোয়া কবুল করে নেবেন। আমি জানি আপনি আমার জীবনও একদিন নিয়ামতে ভরিয়ে দেবেন। বিশ্বাস করো, তোমার এই ভাবাটা, আল্লাহর প্রতি এই অন্ধবিশ্বাসটা তোমার জীবনের পুরো কাহিনী বদলে দেবে ইনশাআল্লাহ। অবশ্যই তোমার এই ক্লান্ত হৃদয় শান্তি পাবে। তোমার আল্লাহ তো চাই তোমার জন্য সব সহজ হয়ে যাক। তুমি এত কষ্ট পেও না, সব কিছু আল্লাহর হাতে আছে আর তিনি সবচেয়ে মহান ও দয়ালু। আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি তোমাদের যেন অসম্ভব দোয়াগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্ভব করিয়ে দেন। আমিন সুম্মা আমিন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।